আপনি কার বিরোধিতা করছেন? আলেমদেরকে অত ছোট মনে আপনি দেখিয়েন না, আজ থেকে আপনাকে অনুরোধ করছি, তাদেরকে উদার মন নিয়ে আপনি দেখেন, যেহেতু ওরা পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। এটা আমার কথা না, এটা আল্লাহর নবীর কথা। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হলো যে কোরআন শিখে এবং কোরআন শিক্ষা দেয়। আজকে আমাদের যার পয়সা আছে তার সমাজে কি দাম? নেই নামাজ, নেই রোজা, নেই হালাল, নেই হারাম, তারই সম্মান কি দেখো, তার জন্য চেয়ারকে এক্সট্রা ছেড়ে দেওয়া হয় যে অমুক এসে বসবে। আমরা কিছু মানুষ মনে করি যে কোরআন শুধু মুসলমানের জন্য। এই মুসলমানের জন্য এই কথাটাও যদি আমরা মেনে নিতাম তাহলে আমাদের অবস্থাটা এই হতো না। কোরআন যদি আমাদের জন্য এটা মেনেই নিতাম তাহলে আমরা কোরআন পড়তে সবাই জানতাম যে কোরআন পড়াকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। যে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন আমাদের জন্য, পড়ার জন্য, মানার জন্য, সেই কোরআনকে আমরা 99% লোক পড়তে জানি না। দুঃখের বিষয় হলো সত্য, আজ মুসলমানের চাইতে আজকে অন্য ধর্মের মানুষেরা কোরআন নিয়ে গবেষণা করছে, কোরআন পড়ছে, কোরআনে কি বলছে বুঝছে, এবং তারা দিন দিন আগিয়ে চলেছে। আর আমরা চায়ের দোকানে গুতাগুতি করতে ব্যস্ত। কোরআন নিয়ে কোনোদিন আমরা আলোচনা করি যে আমাকে কোরআন শিক্ষা করতে হবে? যেমন নামাজও আপনার উপরে ফরজ করা হয়েছে, রোজাকে ফরজ করা হয়েছে, সেরকম কোরআনের শিক্ষাকে ফরজ করা হয়েছে। হতভাগা মুসলমান যে কোরআনের একটা অক্ষর পড়লে 10টা নাকি আমল নামায় লেখা হয়, সেই কোরআন আমি আপনি পড়তে জানি না। আবার বলছেন যে আমি মুসলমান, বড় মুসলমান। প্রত্যেকের ঘরে হয়তো কোরআন আছে, দেখবেন অনেকের বাড়িতে যায় কোরআনে দেখি এমনভাবে ধুলা পড়ে গেছে, বোঝাই যায় না যে কোরআন নাকি, মানে ওই বছরকে বছর কোরআনে হাত দেয় না। তো কোরআনের শিক্ষাটাকে আমরা এমনভাবে নিয়েছি, এমন জায়গায় ঠেলে দিচ্ছি, কোরআনের আমরা শিক্ষাও করি না, কোরআনের শিক্ষা যারা আছে, শিক্ষার্থী আছে, তাদেরকে গুরুত্ব দিই না, মূল্যায়ন করি না, তার জন্য আমাদের এই অবস্থা। আজকে আমাদের ছেলে মেয়েদের যখন ভর্তি করি, টার্গেটই থাকে যে মিশনে ভর্তি করব। অনেকেই করে না, ইংলিশ মিডিয়ামে 50,000 টাকা খালি ভর্তি ফি, কিসের জন্য আমরা করে থাকি? আমার ছেলে যেন ডাক্তার হয়, আমার ছেলে যেন মাস্টার হয়, এটাই তো উদ্দেশ্য থাকে। ডাক্তার মাস্টার হওয়ার উদ্দেশ্যটা কেন তার মাথায় ঢুকেছে? আমার ছেলে যদি ডাক্তার হয় তাহলে অন্তত 60, 70, 80 হাজার টাকা মাইনা বেতন পাবে। তারপরে চেম্বারে রুগী দেখলে এক একটা রুগীর পিছনে 500 টাকা করে, 2 ঘন্টা রুগী দেখলে তার হয়তো ওখানে 20-30 হাজার টাকা আরও এক্সট্রা ইনকাম হয় প্রতিদিনে। সে দেখে মনে করেই নিয়েছে যে আমার ছেলেটাকে কোনো রকম যদি ডাক্তার বানাতে পারি তাহলে আমার ছেলে মাসে অন্তত 1 লাখ টাকা ইনকাম করবে। যারা মাস্টার হবে আমার ছেলে, উদ্দেশ্য তার মাথায় ঢুকেছে কেন? আমার ছেলেকে যদি কোনো রকমের মাস্টার বানাতে পারি তাহলে ঢুকতে ঢুকতে 50,000 60,000 টাকা বেতন থাকবে। দুঃখের বিষয় হলো, আপনাকে কথাটা বলতে বাধ্য হচ্ছি, যদি আজকে আমাদের ইমামদের বেশি নয় 30,000 টাকা করে বেতন দেওয়া হতো তাহলে আজ অনেক গার্জেন আজকে মাদ্রাসায় ছেলেদেরকে দিয়ে আসতো যে যা মাদ্রাসায় পড়, দুনিয়া তো লাভ আখেরা তো লাভ, বল দিত না? 30,000 টাকা বেতন আপনি আজকে করে দেখেন মাদ্রাসায় ছেলে লাইন দিয়ে ভর্তি করবে গার্জেনেরা। গার্জেন তো বুঝতে পেরেছে, আপনি তো গার্জেন, আপনি সমাজের মালিক, আপনি সমাজ চালান, আপনি গার্জেন, আপনি ছেলে, আপনার ছেলে, আপনি তো দেখছেন যে এখানে যদি মৌলবি করি তাহলে এখানে তো কোনো ভ্যালু নেই, যা বেতন পাই এ দিয়ে তো আমার বেটার সংসার চলবে না, তো মাদ্রাসায় দিয়ে কি করবো, চয় একাডেমিতে দে। আপনার বেতন না চললে যে ইমাম সাহেব তার সংসার কি করে চলে, আপনি বাড়ি গিয়ে একবার বালিশে মাথা দিয়ে ভাববেন। আপনার কারণে আজকে এই শিক্ষা পিছিয়ে গিয়েছে। যেমন ডাক্তার মাস্টারের পিছনে আজকের আমাদের ছেলে মেয়েদেরকে আমরা ছুটাচ্ছি শুধুমাত্র টাকার কারণে, যে ডাক্তার হলে 1 লাখ টাকা মাসে ইনকাম করবে। এরকম যদি এই জায়গাটাতে ইমামদের বেতন থাকতো তাহলে ইমামদের পিছনে আজকে ছেলেদেরকে আমরা ছুটাতাম, কোরআন শিক্ষা দিতাম, হাদিস শিক্ষা দিতাম। দুঃখের বিষয় হলো সত্য, আজকে আপনাদের এখানে মাদ্রাসা আছে, কটা ছেলে ভর্তি আছে দেখেন গা। আপনি তো যান না মাদ্রাসা, আমি প্রতিদিন যাই, খুব বেশি হাতে গোনা হলে 2-10টা ছেলে মাদ্রাসায় পড়ে আপনাদের এই গ্রামে। আর বিভিন্ন জায়গা থেকে এসে তারা কোরআন হেফজ করে আজকে চলে যাচ্ছে। এই গত জালসাতে মনে হয় কাল বাদ পরশু মনে হয় 7-8টা পাগড়ি পাবে ছেলেরা, হাফেজ হয়ে গেছে। আপনার খবর আছে? কই আপনার ছেলেটা ভর্তি করেন না, দেমামতি করবে আপনার ছেলে, মাদ্রাসার চেক নিয়ে দাঁড়ে দাঁড়ে বেড়াবে। আপনি তো করবেন না, আপনি তো একাডেমি খুঁজছেন। আপনি নিজে কোরআন শিক্ষা করেননি এবং ছেলেদেরকে আপনার শিক্ষার কোনো ব্যবস্থা করে দেন না, শুধু টাকার পিছনে আপনার ছেলেকে আপনি ছুটাচ্ছেন। কোরআন শিক্ষা করে যদি আপনি না মরতে পারেন, কেয়ামতের মাঠে আপনি অন্ধ হয়ে মরবেন। দুনিয়াতে আল্লাহ আপনাকে চোখ দিয়েছে, এই দুনিয়া কামাবার জন্য শুধু নয়, এই দুনিয়া শুধু আপনি রং রস দেখার জন্য নয়, দুনিয়াতে টাকা কামাবার জন্য শুধু নয়, কোরআনকে আপনাকে জানতে হবে এবং পড়তে হবে নিজের ওই চোখে।
কোরআন যদি আপনি না শিক্ষা করেন, কাল কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিনের যে কোরআন সুপারিশ করবে আপনার আমার জন্য, আপনি যদি কোরআন শিক্ষা না করেন তাহলে আপনার জন্য কিয়ামতের মাঠে সুপারিশ করবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا লিআসহাবিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে তোমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। আল্লাহ রাসূলের হাদিস আপনাকে শোনাচ্ছি, বেশি বেশি তোমরা কোরআন তেলাওয়াত করো, কেন কিয়ামতের মাঠে এই কোরআন মানুষের জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন কাল কিয়ামতের মাঠে সুপারিশ করবে আল্লাহর কাছে, আল্লাহ আমাকে দুনিয়াতে থেকে রাত জেগে দিনের আলোতে আমাকে তেলাওয়াত করেছে, অতএব একে ক্ষমা করে দাও। কোরআন যদি আল্লাহর কাছে সুপারিশ করে তা আল্লাহর সুপারিশ গ্রহণ করবেই করবে, ফেরত দিবে না। তাহলে আপনি কোরআন পড়তে জানেন না, আপনার সুপারিশ করবে কোরআন? জীবনেও করবে না আপনার জন্য কোরআন শরীফ সুপারিশ। কেন আপনি শিখলেন না? দুনিয়ার সমস্ত কাজ আপনার মাথায় ঢুকছে, আপনার জমি জায়গার ব্যাপারে আপনি চুল পরিমাণ কাগজপত্রের ব্যাপারে আপনি জানেন না। আপনার জমির পাশে অন্যজনের জমি আছে, 1 ইঞ্চি জমি যদি সে ভুল করে রেকর্ড করে নেয় তাহলে আপনি সুপ্রিম কোর্ট পর্যন্ত যে ওই এক ইঞ্চি জমি আপনি বের করে ফেলেন। আপনি লেখাপড়া কিছুই জানেন না, সেটা আপনার মাথায় ঢুকছে, কোরআনের শিক্ষা আপনার মাথায় ঢুকলো না। মানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে সহজভাবে সৃষ্টি করেছি, তোমরা যেন বুঝতে পারো, কে চিন্তা ভাবনা করার লোক আছে তোমরা চিন্তা ভাবনা করো। আল্লাহ বলছেন যে কোরআন আমি শুদ্ধ এবং সহজভাবে সৃষ্টি করেছি, আর আপনার মাথায় ঢুকছে না। মানে ইংরেজি ঢুকছে, বাংলা ঢুকছে, আরবি, ইংলিশ, অঙ্ক ঢুকছে, সব ঢুকছে। কোরআন বলছে মৌলভী সাহেব পারি না। আপনি চেষ্টা করেছেন কোনোদিন? কোনোদিন 2 মাস 5 মাস চেষ্টা করেছেন? আপনার ছেলেকে তো ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছেন, আবার আপনার 2টা 3টা করে প্রাইভেট দিয়েছেন। আপনার ছেলেটাকে কোনো আলেমকে ডেকে আপনি প্রাইভেট পড়াচ্ছেন যে 2 বছর পড়িয়া কোরআনটা শিখিয়ে দেন? আপনি তো নিজে করেনি, আপনার ছেলেকেও করেননি। আল্লাহ বলছেন কোরআন আমি সহজ করে সৃষ্টি করেছি, আর আপনি বলছেন আমার কাছে খুব ভারী লাগে পারি না। আপনি তো চেষ্টাই করেননি, চেষ্টাই করেননি কোনোদিন, তো পারবেন কি করে? আল্লাহ রাব্বুল আলামিনের নবী হাদিসের মধ্যে বলছেন, আন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি হলো যে কোরআন শিখে এবং কোরআন শিক্ষা দেয়। এই হাদিস শুনেননি আপনি?
তোমাদের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি হলো যে কোরআন শিখে এবং কোরআন শিক্ষা দেয়। আপনি তো কোরআন শিখেননি, আর কোরআন শিক্ষা দেওয়া তো দূরের কথা, আপনি তো কোরআনই শিখেননি। আর উল্টে যারা কোরআন শিখেছে, কোরআন শিক্ষা দেয়, তাদেরকে আপনি ব্যাকা চোখে দেখেন, ব্যাকা চোখে দেখেন, আপনার মনোভাব খারাপ যে ওকে কি করে ছোট করে রাখা যায়। আরে মৌলভী সাহেবের কাছে পয়সা হবে, মৌলভী সাহেবেরা কেন টাকাওয়ালা হবে? আপনাকে আমি বলে রাখছি, মৌলবীদের কাছে টাকা হলে গাঁজার দোকান খুলবে না। মৌলবীদের কাছে যদি পয়সা হয় তাহলে এই মদের দোকান খুলবে না, ওরা অন্যায় কাজে লাগাবে না। যদি দুটো পয়সা হয় তাহলে মাদ্রাসা মসজিদের দিকেই তাদের লক্ষ্য থাকবে যে হয় একটা মাদ্রাসা খুলি, নাহলে মাদ্রাসাটাকে আমি সহযোগিতা করি। আর আপনার চিন্তা ভাবনা থাকে যে ওকে কি করে দাবানো যায়, ও কেনে গাড়ি চালিয়ে বেড়াবে, মৌলবীরা কেনে গাড়ি চালিয়ে বেড়াবে। এই চিন্তা ভাবনা আপনি কার ব্যাপারে করেছেন আপনি ভেবেছেন? আল্লাহ বলছেন যে কোরআন যে শিখেছে এবং শিক্ষা দিয়েছে সে হলো সবচাইতে শ্রেষ্ঠ মানুষ, পৃথিবীর যে শ্রেষ্ঠ মানুষ, তার ব্যাপারে আপনি এই চিন্তা ভাবনা করছেন। আপনি তো নিজে করেননি কোরআন এবং ছেলেকেও কোরআন শিক্ষার ব্যবস্থা করেননি, আবার আপনি যারা শিখছে তাদেরকে ব্যাকা চোখে দেখেন। মাদ্রাসায় যারা পড়ে তাদেরকে ফকির মনে করে অনেকে, এটা ফকিরি বিদ্যা। আপনার বুঝার ভুল আছে বাবজি, এটা ফকিরি বিদ্যা নয়। আমি বেশি বেশি দিন এখানে আসা হয়নি, প্রত্যেকের ব্যাকগ্রাউন্ড আমার এখনো জানা হয়নি। আমি আপনাকে গর্ব করে বলছি, জোর গলায় বলছি, যে মাদ্রাসা এখানে খোলা হয়েছে, আপনাদের এমএলএ সাহেব খুলেছেন, এমএলএ সাহেবের ব্যাকগ্রাউন্ড আমি জানি না। কোরআন এবং হাদিস থেকে আপনাকে আমি বলছি যে সেই লোকটা যদি অন্যায় কোনো কাজ করে থাকে সেটা আমি জানি না, ভালো কি কাজ করেছে সেটাও জানি না, কিন্তু যেটা চোখের সামনে দেখতে পাচ্ছি এই মাদ্রাসা কবরস্থানের পাশে, যেখানে আপনাকে আমাকে হয়তো এখানে শোয়ানো হবে না, কিন্তু আপনার যত গ্রামের লোক আছেন ওখানে আপনাকে আপনার দাদা, আপনার বাবা, আপনার চাচা সব শুয়ে আছে। আপনি মরলে আপনাকে সেখানে শুয়ে রাখা হবে। কোরআন তেলাওয়াত হচ্ছে 24 ঘন্টা মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হয়। আপনার ছেলের পিছনে হাজার হাজার টাকা আপনি খরচ করেছেন, তারপরে আপনার ছেলেকে সূরা ফাতিহা ধরলে এখন পর্যন্ত সূরা ফাতিহাই জানে না। পারবে আপনার ছেলে ধরলে? মসজিদে আপনার ছেলেকে এখন আনতে পারেন না, যার পিছনে লক্ষ লক্ষ টাকা আপনি খরচ করছেন, যার জন্য আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হারাম হালালকে না বেছে আপনি ইনকাম করছেন যে আমার ছেলেকে ডাক্তার বানাতে হবে, আমার ছেলেকে মিশনে ভর্তি করতে হবে, শুধুমাত্র দুনিয়া কামাবার জন্য আপনি যার পিছনে ছুটছেন, সেই ছেলেটা এখন পর্যন্ত সূরা ফাতিহা জানে না।
আর এই মাদ্রাসায় সকাল থেকে কেন বললাম, আমিও মাদ্রাসা থেকে এসেছি। মাদ্রাসার ছেলেদেরকে আপনি যে ব্যাকা চোখে দেখছেন, মাদ্রাসা যদি আজ থেকে বন্ধ করে দেওয়া হয় তাহলে যে কটা মৌলবি আছে হয়তো 10-20 বছর বাঁচবে, তারপরে মৌলবি মরে যাবে, তারপরে এই ইমামতি কে করবে বলেন? আপনি পারবেন? আসেন আপনি করেন, ইমামতিটা করেন। অনেকেই মাদ্রাসা বলে বললেই তার গায়ে চুলকানি ধরে, হ্যাঁ খালি মাদ্রাসা এখানে ওখানে মাদ্রাসা গজিয়ে দিচ্ছে, যেখানে মন সেখানে মাদ্রাসা। এটা কোনো মুসলমানের কথা হতে পারে না। এমএলএ সাহেব কি ভুল করেছে আর কি ঠিক করেছে আমি ব্যাকগ্রাউন্ড জানি না, কিন্তু আপনাদের জন্য যে মাদ্রাসাটা খোলা হয়েছে এটার ওসিলায় হয়তো আপনাদেরকে আল্লাহ কিয়ামতের মাঠে পার করে দিতে পারে। কেন? আমিও মাদ্রাসায় পড়েছি। আমি যখন হিফজ করতাম, গোলাম মুর্তজার মাদ্রাসা আপনারা চিনেন, গোলাম মুর্তজা একটা ঐতিহাসিক বক্তা, আপনারা বয়স্ক লোক অনেকেই চিনেন, এইদিকে জালসা করতে আসতো। তিনার মাদ্রাসা বর্ধমান মেমারি। যখন আমি ওখানে কোরআনের হিফজ করি তখন সকাল ফজরের আগেই উঠতে হতো আমাদেরকে, এবং ফজরের নামাজ পড়েই সবক দিতে হতো। মনে করুন আপনাকে বোঝাবার জন্য সূরা ফাতিহাটা আজকে আমি মুখস্থ করব, আজকে আমার নতুন পড়া। একবার সূরা ফাতিহা শিক্ষককে শোনাতে হয়, তারপরে ওই সূরাটা আবার 7 দিন ধরে শোনাতে হয়, আবার আমক্তার সময় আবার সেই সূরাটা শোনাতে হয়, আবার যখন এক পারা হয়ে যায় তখন পুরা পাড়াটাকে আবার শোনাতে হয়। মানে একটা অক্ষর হাজার হাজার বার এই হাফেজ ছেলেরা পড়ছে, যার একটা অক্ষর পড়লে 10টা নাকি পাওয়া যায়, সেই হাফেজ ছেলেরা হাজার হাজার বার একটা অক্ষরকে তারা পড়ছে। আর আপনার ছেলে ফজরের 8টা না বাজলে ঘুম ভাঙে না। আপনি মাদ্রাসায় গিয়ে দেখুন, তারা ফজরের যখন আজান হয়, আল্লাহর কসম করে বলছি, মাদ্রাসায় গেলে চোখে পানি চলে আসে। প্রায় মাদ্রাসাতে আছে যেই ছেলেগুলোর ওপরে এখনো নামাজ ফরজ হয়নি, 10 বছরের নিচে ওই ছেলেদেরকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে গার্জেনেরা। সেই ছেলেগুলাও ফজরের আগে উঠে ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াতে বসে যায়। আপনি আপনার ছেলে কোনোদিন দেখেছেন ফজরের পর কোরআন তেলাওয়াত করতে? আপনার তো ঘুম ভাঙে 8টার সময়, আপনার ছেলে 10টার সময় ঘুম ভাঙে। আর মাদ্রাসার ছেলেদেরকে দেখুন, তারা ফজর থেকে কোরআন তেলাওয়াত শুরু করে। ওখানে আপনার বাপ চাচা আপনার 14 গোষ্ঠী সেখানে ঘুমিয়ে আছে। আল্লাহর কোরআন তেলাওয়াত হচ্ছে 24 ঘন্টায় এই জায়গায়। আল্লাহর রহম হলে আপনাকে এই কোরআন তেলাওয়াতের মানে ওসিলায় হয়তো আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে। আপনি কার বিরোধিতা করছেন? আলেমদেরকে অত ছোট মনে আপনি দেখিয়েন না, আজ থেকে আপনাকে অনুরোধ করছি, তাদেরকে উদার মন নিয়ে আপনি দেখেন, যেহেতু ওরা পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। এটা আমার কথা না, এটা আল্লাহর নবীর কথা। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হলো যে কোরআন শিখে এবং কোরআন শিক্ষা দেয়। আজকে আমাদের যার পয়সা আছে তার সমাজে কি দাম? নেই নামাজ, নেই রোজা, নেই হালাল, নেই হারাম, তারই সম্মান কি দেখো, তার জন্য চেয়ারকে এক্সট্রা ছেড়ে দেওয়া হয় যে অমুক এসে বসবে।
আজকে মাদ্রাসায় যে ছেলেগুলো পড়ছে 10 বছরের নিচে দেখুন, যাদের এখনো খাতা হিসাবের খোলা হয়নি, ওরা যদি আপনার জন্য দোয়া করে আল্লাহ দোয়া ফেরত দিবে। আপনার দোয়া আমার দোয়া কবুল নাও হতে পারে, আমরা পাপী বান্দা, আমাদের খাতা খুলে গেছে। কিন্তু একটা 10 বছরের বাচ্চা, 8 বছর 9 বছরের বাচ্চা দেখেন মাদ্রাসায় পড়ছে, অনেক কয়টা আছে। এ আপনাদের মাদ্রাসা, অন্য মাদ্রাসার কথা তো বাদ দিচ্ছি। তাহলে যেই ছেলেরা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, রাত 10টা পর্যন্ত কোরআনের তেলাওয়াত হয়, শুধু কোরআন পড়ে এরা, শুধু কোরআন পড়ে। এই একটা দেড়টা বছরে, একটা বছরে আপনার 7-8টা খালি কোরআনের হাফেজ হয়েছে। আপনাকে সূরা ফাতিহা মুখস্থ করতে দিলে আপনার এক মাসে আপনি পারবেন না। যারা জানে না ওকে এক মাসে একটা দোয়া করাতে পারি না, আমি তো পড়াই, একটা মাসে একটা দোয়া পড়াইতে পারছি না, বলছে মনেই থাকে না। তাহলে গোটা কোরআনকে তারা কি করে আয়ত্তে রাখছে দেখুন, কতবার পড়তে হয়। হিফজে পড়েছি তার জন্য আমি জানি, হিফজের ছেলেদের জন্য, হিফজের ছেলেদেরকে যা মেহনত করতে হয় অন্য কোনো পড়াতে এত মেহনত নেই। 24 ঘন্টা তারা শুধু কোরআন নিয়ে পড়ে থাকে, শুধু কোরআন পড়তে থাকে। কদিন পর আপনি দেখতে পাবেন মাদ্রাসায় 7টা না 8টা হাফিজ ছেলেকে পাগড়ি দেওয়া হবে আপনাদের এই কালবাদ পরশু জালসাতে। আজ তারা সমাজের কাছে তাদের কোনো মূল্যায়ন নেই। আজকে হাজার হাজার টাকা আমরা এখানে ওখানে খরচ করে দিই। কোরআন শিক্ষার জন্য আপনি ক টাকা খরচ করেছেন আপনি আজকে বাড়ি গিয়ে ভাববেন যে আমি আমার ছেলের জন্য, আমার জন্য কোরআন শিক্ষা করার জন্য আমি কয় টাকা ব্যয় করেছি। যে কোরআন শিক্ষার জন্য আপনি যতই ব্যয় করবেন আপনার আমল নামায় ততই নেকি লেখা থাকবে, সেটা সাদকায়ে জারিয়া হিসাবে চলে যাবে। তাই আপনাকে কোরআন শিখতে হবে। কোরআন না শিখা পর্যন্ত আপনি মরিয়েন না বাবজি, এখনো সময় আছে, আপনি আসুন এবং কোরআন শিক্ষা করুন। আমি দুঃখের বিষয় হলেও বলছি, প্রথমে আসার পরে আমি এলান করেছিলাম যারা কোরআন পড়বেন এশারের পর বসবেন, আমি শিক্ষা দেব। কদিন বসলো আমার কাছে দুদিন, মোটামুটি 15-20টা ছেলে, তারপরে এখন কমতে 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 3-4টাতে হয়ে গেছে।